নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে ফেব্রুয়ারি মাসের রাশিফল দু হাজার চব্বিশ। ফেব্রুয়ারি মাস কেমন থাকবে তারই একটি আভাস আমি আপনাদেরকে দেবো। তবে তার আগে বলবো যে এই মাসে অর্থাৎ ফেব্রুয়ারি মাসে গোচর কি বলছে। গোচর হচ্ছে সেকেন্ড ফেব্রুয়ারি বুধ, সে ধনু রাশি ছেড়ে মকর রাশিতে প্রবেশ করছে। সিক্সথ ফেব্রুয়ারি মঙ্গল, সেও ধনু রাশি ছেড়ে মকর রাশিতে প্রবেশ করছে। টুয়েলথ ফেব্রুয়ারি অর্থাৎ বারোই ফেব্রুয়ারি শুক্র, সেও ধনু রাশি ছেড়ে মকর রাশিতে প্রবেশ করছে। এবং চোদ্দ তারিখ চোদ্দই ফেব্রুয়ারি রবি, যে অলরেডি মকর রাশিতে বসে রয়েছে, সে মকর রাশি ছেড়ে কুম্ভ রাশিতে গিয়ে প্রবেশ করছে শনি মহারাজের সাথে, যেখানে শনি মহারাজ এগারো তারিখ থেকেই কিন্তু অস্তমিত হচ্ছে। এইবারে বলবো আপনাদের যে কিরকম থাকবে আপনাদের এই ফেব্রুয়ারি মাস। আমরা সাধারণত এই লগ্ন বা রাশিতে অর্থাৎ কন্যা রাশি বা লগ্নতে তিনটি নক্ষত্রকে পাই। একটি হচ্ছে উত্তর ফাল্গুনী নক্ষত্র যা রবির নক্ষত্র, একটি হস্তা নক্ষত্র যা চন্দ্রের নক্ষত্র, এবং একটি চিত্রা নক্ষত্র যা মঙ্গলের নক্ষত্র। এই তিনটে নক্ষত্র এবং অধিপতি গ্রহ বুধকে নিয়েই গঠিত হয়েছে এই রাশিটা। প্রথমেই বলবো আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয় নিয়ে। শরীর স্বাস্থ্য কিন্তু আপনাদের কম বেশি ভোগাবে। আপনাদের রাশিভাবে বা লগ্নভাবে অবস্থান করছে কেতু মহারাজ, যার ফলে আপনাদের কোনো না কোনো চিকিৎসা বিভ্রাটের জায়গা তৈরি হবে। নার্ভের সমস্যা, চর্মপীড়া, এইগুলো থেকে একটুখানি সাবধানে থাকবেন এবং অযাচিত মেডিকেল টেস্ট, কোনো না কোনোভাবে অযাচিতভাবেই আপনার মেডিকেল যা রোগ জানা ধরা পড়বে তার থেকে বেশি টেস্ট আপনি করিয়ে ফেলবেন, এই জায়গাগুলো চলে আসবে। এবং বারো তারিখের পর থেকে একটু ডিপ্রেশন আপনাকে ভীষণভাবে গ্রাস করবে, সেই জায়গাটা যাতে না আসে তার জন্য আপনাকে সঙ্গীত শুনতে হবে এবং বিভিন্ন ক্ষেত্রে বন্ধু বান্ধব নিয়ে একটু আলাপ আলোচনার মধ্যে থাকতে হবে, তাহলে পরে ভালো থাকবেন। বিশেষত যদি আপনি হস্তা নক্ষত্রে জন্মগ্রহণ করেন এবং চিত্রা নক্ষত্রে জন্মগ্রহণ করেন, তাহলে ডিপ্রেশনের জায়গা কিন্তু আপনার ভালো রকমভাবেই তৈরি হবে। চলে আসবো আপনাদের আর্থিক বিষয় নিয়ে। কেমন থাকবে আপনাদের আর্থিক বিষয়? আপনাদের অর্থ তো আসবে, অর্থ না আসার কোনো জায়গা নেই, অর্থ আসবে, কিন্তু অর্থের সাথে সাথে সে অর্থ আবার কোনো না কোনোভাবে বেরিয়েও যাবে। রাখাটা আপনার হাতে খুব চ্যালেঞ্জ হয়ে যাবে। কাজেই চেষ্টা করুন যতটা সম্ভব অর্থকে সঞ্চয়ের জায়গায়, মার্কেটে পড়ে থাকা টাকা আপনার উঠে আসবে। ব্যবসায়িক ক্ষেত্রে আপনার যথেষ্ট শুভ ফল লাভ হবে এবং সেখান থেকেও আপনার অর্থ উঠে আসবে। কিন্তু প্রতি ক্ষেত্রেই কোনো না কোনো একটা সমস্যা বা কোনো না কোনো একটা খরচা আপনার রেডি হয়ে থাকবে, সেখানে কিন্তু আপনাকে সেটা খরচ করে ফেলতে হবে। বিশেষত যদি আপনার হস্তা নক্ষত্র এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রে জন্ম হয়, তাহলে খরচের জায়গা একটু বেশি বাড়বে। কাজে সেটা যাতে না বাড়ে এবং পরবর্তী ভবিষ্যৎ প্ল্যানিং এর জন্য কিছু অর্থ আপনাকে সঞ্চয় রাখতে হবে। ছোট ছোট ক্ষেত্রে আপনি কিছু কিছু করে লগ্নি করুন, অবশ্যই আপনার জায়গাটা ভালো হবে।
চলে আসবো আপনাদের পারিবারিক ক্ষেত্র নিয়ে, কেমন থাকবে আপনাদের পারিবারিক ক্ষেত্র। যদি আপনার কন্যা রাশি অথবা কন্যা লগ্ন হয়ে থাকে তাহলে পরে পারিবারিক ক্ষেত্র নিয়ে কম বেশি সমস্যা কিন্তু আপনাকে পোহাতে হবে। কিছু ভালো কিছু মন্দ নিয়ে থাকতে হবে। বাদানুবাদ আপনার সাংসারিক ক্ষেত্রে দেখা দিতে পারে, অর্থাৎ পরিবারে বড়দের সাথে আপনার সাথে কোনো রকম সঠিক রিলেশন না থাকার জন্য বা আপনি যেটা বলবেন সেটা হয়তো অনেক সময় তারা মানতে চাইবে না, এই নিয়ে আপনাদের একটা বাদানুবাদ তৈরি হবে। মাথা ঠান্ডা রাখুন, মাথা ঠান্ডা রাখা প্রয়োজন। যদি আপনার উত্তর ফাল্গুনী নক্ষত্রে জন্ম হয় বা চিত্রা নক্ষত্রে জন্ম হয় তাদেরকে বলবো ভীষণভাবে মাথা ঠান্ডা রাখুন, নাহলে কিন্তু যে কোনো কাজ পণ্ড হবে। আর যদি আপনার হস্তা নক্ষত্রে জন্ম হয় তাহলে ইমোশনকে কিছুটা দূরে রাখুন। ইমোশনালি আপনি যদি খুব ভীষণভাবে বয়ে যান তাহলেও কিন্তু পারিবারিক ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। পরিবারে কোনো শুভ অনুষ্ঠান বা পূজা পাঠের অনুষ্ঠানের যোগ পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে আপনার ভূমিকা থাকবে দেখবার মতন এবং আপনার পরিবারের স্বজন গমনেরও একটা জায়গা পাওয়া যাচ্ছে। যদি আপনাদের উত্তর ফাল্গুনী নক্ষত্রে জন্ম হয় অথবা চিত্রা নক্ষত্রে জন্ম হয় তাহলে পরে আপনি সামাজিক ক্ষেত্রে যথেষ্ট উত্থান লাভ করতে পারবেন। আপনার কথা সকলে গুরুত্ব দেবে এবং সমাজে আপনি একজন কেউকেটা হিসাবে চিহ্নিত হবেন। কিন্তু যদি আপনার হস্তা নক্ষত্রে জন্ম হয়, আমি বললাম প্রথমত ইমোশনকে ত্যাগ করুন, আর কি বলছেন কি বলছেন না হঠাৎ রেগে যাওয়ার প্রবণতা থেকে দূরে থাকুন, নাহলে সামাজিক ক্ষেত্রেও কিন্তু আপনার কম বেশি সমস্যা আসতে পারে। চলে আসবো আপনাদের কেরিয়ারের বিষয় নিয়ে, কেমন থাকবে আপনাদের কেরিয়ারের বিষয়। যারা চাকরি অলরেডি করছেন তাদের ক্ষেত্রে অথবা যারা চাকরি করবেন করবেন করেও চেষ্টা করছেন পাচ্ছেন না তাদের ক্ষেত্রে কেমন থাকতে পারে। কেরিয়ারের ক্ষেত্রে শুভ জায়গা বা শুভ লাভের জায়গা পাওয়া যাচ্ছে। আপনাদের দশমভাবে বুধ শুক্র মঙ্গলের দৃষ্টি রয়েছে, যার ফলে কিন্তু আপনাদের নতুন কর্ম লাভের একটা জায়গা তৈরি হবে। চেষ্টা চালান, হয়তো আপনি আপনি যেরকম ধরনের চাইছিলেন সেরকম মন মতো চাকরি নাও হতে পারে, কিন্তু চাকরি আপনাদের যোগ রয়েছে। যারা অলরেডি আপনারা চাকরিতে বহাল রয়েছেন বা চাকরি করছেন তাদের ক্ষেত্রে বলবো বেশ ভালো একটি জায়গা রয়েছে। তবে আপনাকে হয়তো দূরে যেতে হতে পারে গৃহ থেকে, হঠাৎ কোনো নোটিশ এলো যেখানে আপনাকে দূরে যেতে হবে। গৃহ ছেড়ে দূরে কিছুদিন থাকুন, অবশ্যই আপনার ক্ষেত্রে ভালো হবে এবং কর্মক্ষেত্রে আপনার সুনাম যথেষ্টভাবে বজায় থাকবে। কর্মক্ষেত্রে কোনো মানুষকে আপনার মনের কথা খুলে বলবেন না, বিশেষ করে সেই মানুষের হাইট যদি শর্ট হয়, গায়ের রং শ্যামলা হয় এবং চোয়াল যদি ভারী হয়, এরম ধরনের মানুষ যে সর্বদা আপনার সামনে হাসি মুখে ঘোরে, সে মানুষকে মনের কথা বললে পরে আপনার প্রমোশন আটকে যাবে এবং আপনার কর্মক্ষেত্রে বদনামের জায়গাও তৈরি হবে। তিনটি নক্ষত্রের ক্ষেত্রেই এটা প্রযোজ্য, অবশ্যই এটাকে আপনারা খেয়াল রাখবেন। আদারওয়াইজ আপনাদের কর্মক্ষেত্রের জায়গা যথেষ্ট ভালো রয়েছে এবং আপনারা নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি করতে পারবেন। যদি দেখা যায় আপনারা ব্যবসা করছেন বা ব্যবসার মধ্যে যুক্ত রয়েছেন, তাহলে পরে বলবো আপনাদের সপ্তমভাবে রাহু মহারাজের অবস্থান রয়েছে এবং মঙ্গল সেখানে দৃষ্টি প্রদান করছে। অবশ্যই ব্যবসার ক্ষেত্র আপনাদের ভালো হবে এবং আপনার ক্ষেত্রে লোকবলটা কিন্তু ভীষণভাবে বাড়বে এবং পার্টনারশিপ ব্যবসা করলে পরে পার্টনারশিপ ব্যবসাও আপনাদের ক্ষেত্রে খুব ভালো হবে। যারা রিয়েল এস্টেটের ব্যবসা করছেন, যারা পেট্রোলিয়াম জাতীয় কোনো জিনিসের ব্যবসা করছেন, যারা হোটেল, ফাস্টফুড, রেস্টুরেন্টের ব্যবসা করছেন, যারা গাড়ির ব্যবসা করছেন, যারা হোম ডেলিভারির ব্যবসা করছেন, যারা পর্যটন বিভাগে ব্যবসা করছেন, ভীষণভাবে তারা লাভবান হবেন। তিনটি নক্ষত্রের ক্ষেত্রেই এটি প্রযোজ্য। এবং এক্ষেত্রেও আপনাকে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে মনের কথা মনে রাখবেন, কি আপনার স্ট্র্যাটেজি, আগামী দিনে কিভাবে আপনি এগোবেন, সেই জায়গাগুলো যেন আপনি কারণ কোনো জায়গায় ফ্ল্যাশ করবেন না, তাহলে পরে কিন্তু আপনার সমস্যা হবে বা যে কোনো হওয়া কাজ আটকে যাবে, সে বিষয়ে আপনাকে সচেতন থাকতে হবে। যদি আপনি প্রফেশনে থাকেন, প্রফেশনাল ক্ষেত্র থাকবে আপনাদের মধ্যম ওঠা এবং নামা, এই ব্যাপারটা থাকবে, অর্থাৎ চড়াই উতরাই থাকবে। চড়াই উতরাইয়ের মধ্যে দিয়েও আপনি ছোট ছোট ব্যাটিং করে এগিয়ে যেতে পারবেন। প্রফেশনাল জায়গা নিয়ে সেরকম মারাত্মক চাপ আসবে না। যারা রাজনীতি করছেন তাদের সাথে শত্রুতার একটা বিষয় আসতে পারে। যদি আপনার উত্তর ভাদ্রপদ নক্ষত্রে জন্ম অথবা রেবতী নক্ষত্রে জন্ম হয়, সেই শত্রু থেকে কিন্তু একটু সাবধানে থাকবেন, নাহলে আপনার রাজনৈতিক কেরিয়ার ড্যামেজ হওয়ার একটা জায়গা তৈরি হবে। চলে আসবো শিক্ষার্থীদের ক্ষেত্রে কেমন থাকবে স্টুডেন্টদের আপনাদের পড়াশোনা সব ক্ষেত্র। যদি কন্যা রাশি ও কন্যা লগ্ন হয়, সবার আগে বলবো মন থেকে ভয় ছেড়ে ফেলে দিন এবং গ্যালারি শো করার যে চিন্তাধারা মাথায় নিচ্ছেন যে আমি স্টেজে গিয়ে মেকআপ দেবো, সেটা ছেড়ে দিন। এই দুটো জায়গা যদি ছেড়ে দিতে পারেন তাহলে পরে আপনাদের যে বিদ্যাক্ষেত্র বেশ শুভপ্রদ হবে। যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিচ্ছেন তাদের ক্ষেত্রেও ভালো হবে। একটা কথা মনে রাখবেন, পরিশ্রমের কোনো বিকল্প নেই। পরিশ্রম করলে পরে ফল আপনি পাবেন। কিছু কিছু ক্ষেত্রে পরিশ্রম করা সত্ত্বেও ফল লাভ হয় না, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আপনার ক্ষেত্রে যেখানে দেখা যাচ্ছে পরিশ্রম করলে আপনি কিন্তু যথেষ্ট লাভবান হবেন এবং ফল পাবেন। কাজেই আপনাদের ওই গ্যালারিতে মেকআপ দেবো বা স্টেজে মেকআপ দেবো, গ্যালারি শো করবো, ওইভাবে করলে পরে হবে না। আপনাকে খাটতে হবে, পড়তে হবে, অবশ্যই সাকসেস আপনি পাবেনই পাবেন। যারা উচ্চ মাধ্যমিক ছেড়েও যারা কম্পিটিটিভ পরীক্ষা বা উচ্চ বিদ্যার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও বেশ ভালো জায়গা রয়েছে। আপনাদের ডেডিকেশন অবশ্যই আপনাদেরকে সেই জায়গায় পৌঁছে দেবে এবং ভালো ফল আপনারা করতে পারবেন আপনাদের বিদ্যাক্ষেত্রে। বিশেষত যারা গবেষণার সাথে যুক্ত রয়েছেন, যারা ক্যাট বা ম্যাট জাতীয় পরীক্ষা দিচ্ছেন, তাদের ক্ষেত্রে যদি আপনারা সেইভাবে লেগে থাকেন অবশ্যই আপনাদের ক্ষেত্রে শুভ ফল লাভ হবে।
চলে আসবো প্রেম ও দাম্পত্য জীবন সম্পর্কে। প্রেমের ক্ষেত্রে বলবো বেশ ভালো, নতুন নতুন সম্পর্ক আপনাদের তৈরি হবে এবং যখন বারো তারিখের পরে শুক্র মহারাজ সে পঞ্চম ভাবে অবস্থান করবে, সেই সময় আপনাদের নতুন সম্পর্ক তৈরি হবে। যে সম্পর্ক অলরেডি চলছে সেটা আরো দৃঢ় হবে এবং বিবাহের কথা এগোবে এবং সেটা পারিপার্শ্বিক আলোচনা অর্থাৎ দুটি পরিবারের সাথেই মিলিতভাবে এগোবে। অবশ্যই স্মুথলি জিনিসগুলো অনেকটা এগিয়ে আসবে। তবে যদি আপনার উত্তর ভাদ্রপদ নক্ষত্র অথবা রেবতী নক্ষত্রে জন্ম হয়, সেক্ষেত্রে একটু টানাপোড়েনের মধ্যে দিয়ে এগোবে, কিন্তু এগোবে। এবারে আসবো যারা দাম্পত্য জীবনের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্র নিয়ে, তাদের ক্ষেত্র কেমন থাকবে। দাম্পত্য ক্ষেত্র থাকবে আপনাদের শুভাশুভ। আপনাদের সপ্তম ভাবে রাহুর অবস্থান রয়েছে, যার ফলে কিন্তু আপনাদের কিছু লাক্সারিয়াস কারণের জন্য আপনাদের কিছু অর্থ সেখানে খরচ হতে পারে এবং তার জন্য নিজেদের মধ্যে মতভেদ তৈরি হতে পারে। হয়তো আপনি সে খরচ করতে চাইছেন না, আপনার যিনি পার্টনার আছে সে হয়তো সে খরচ করিয়ে দিয়েছে ভুল করে, তাই নিয়ে সমস্যা হতে পারে। কাজেই চেষ্টা করুন দুজনের পাশাপাশি বসে কোনো কনস্ট্রাকটিভ আলোচনার মধ্যে দিয়ে এগোতে, তাহলে পরেই কিন্তু আপনাদের দাম্পত্য জীবন অবশ্যই সাকসেস হবে। ছোট ভ্রমণের জায়গা পাওয়া যাচ্ছে, কোনো বড় ভ্রমণ নয়, ছোট ছোট ভ্রমণ, সেখানে অবশ্যই আপনাদের আনন্দ থাকবে এবং আনন্দজনিত ভ্রমণের জায়গা আপনাদের পাওয়া যাচ্ছে। ওভারঅল দেখতে গেলে পরে প্রেম ক্ষেত্র আপনাদের বেশ শুভপ্রদ এবং দাম্পত্য ক্ষেত্র হচ্ছে গতানুগতিক, ভালো মন্দ মিশিয়ে। সবশেষে আমি যেটা চলে আসি সেটা হচ্ছে উপায়, কি করলে পরে আপনি ভালো থাকবেন, কি করলে পরে আপনার পারিপার্শ্বিক ক্ষেত্র ভালো থাকবে, সেটা যদি করতে পারেন তাহলে পরে অবশ্যই ভালো। চেষ্টা করে দেখবেন। কাঁসা দান করুন, কাঁসা যে ধাতু আছে সেই কাঁসার ধাতু যদি আপনি কোনো ব্রাহ্মণকে দান করতে পারেন, একটি বাটি দান করতে পারেন অথবা একটি গ্লাস দান করতে পারেন, যেটা আপনার সামর্থ্য সেই অনুযায়ী কাঁসার পাত্র বা কাঁসা দান করুন। সবুজ সুতো হাতে ধারণ করুন এবং সবুজ মুগ ডাল, সবুজ মুগ ডাল বাজারে কিনতে পাওয়া যায়, সেই মুগ ডাল কিছুটা পরিমাণ ভিজিয়ে রেখে দিয়ে তারপরে সেটি গরুকে আপনি যদি খাওয়াতে পারেন তাহলে পরেও কিন্তু আপনার যথেষ্ট ভালো হবে এবং আপনার যে কোনো বাধা আপনি কাটিয়ে উঠতে পারবেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।